আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নয়নতারা ফুল গাছের পরিচর্যা করতে পারি। নয়নতারা কিন্তু সারা বছর প্রতিস্থাপন করা যায়, কিন্তু উপযুক্ত সময় বর্ষার শুরুর দিকে। বর্ষায় নয়নতারা ফুল গাছ খুব ভালো হয়, তাই বর্ষার শুরুর দিকে নয়নতারা গাছটি লাগাতে পারেন। আর বীজের মাধ্যমেও এই গাছের বংশবৃদ্ধি হয়, আবার কাটিংয়ের মাধ্যমেও চারা তৈরি করে বংশবৃদ্ধি করা যায়। তবে কাটিংয়ের মাধ্যমে যে চারাগুলো তৈরি হয় সেগুলোতে ফুল খুব তাড়াতাড়ি আসে। এবার বলছি এই গাছের জন্য উপযুক্ত মাটি কেমন হবে। বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি নয়নতারার জন্য একদম উপযুক্ত। তাই আপনারা যখন টবে মাটি প্রস্তুত করবেন, 50% নর্মাল বাগানের মাটি, 25% বালি আর 25% যে কোনো জৈব সার নিয়ে নিতে পারেন। জৈব সার বা পচা পাতা সার, এটা একসাথে মিক্স করে আপনারা নয়নতারা ফুল গাছের জন্য মাটি প্রস্তুত করে নেবেন। এবার বলছি গাছের পানির বিষয়ে। এই গাছে এমনভাবে পানি দিবেন যাতে মাটিটা সবসময় ময়েশ্চার থাকে বা ভেজা ভেজা থাকে। তবে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত পানি না জমে যায়। আর রোদের ব্যাপারে বলছি, এই গাছটি বাসায় এমন একটি জায়গায় রাখবেন যেখানে পর্যাপ্ত পরিমাণ রোদ পায়। পর্যাপ্ত রোদ পেলে গাছে ফুল ভালো আসবে, আর রোদ কম পেলে ফুল খুব কম আসবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখবেন দুপুরে অতিরিক্ত রোদটা যাতে না পায়। আর 15 দিন পর যে কোনো তরল জৈব সার দেয়া যেতে পারে, সেটা হতে পারে কলার খোসার সার, সবজি খোসার তরল সার। এর বাইরে অতিরিক্ত সার দেবার কোনো প্রয়োজন নেই। পোকামাকড় থেকে বা মিলিবাগ আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমরা জৈব কীটনাশক 15 দিন পর পর ব্যবহার করতে পারি। এভাবে আমরা নয়নতারা পরিচর্যা করে গাছকে সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করতে পারি। আমার এই টিপসটি ভালো লাগলে আশা করি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।